সালামু আলাইকুম আমি মোহাম্মদ তেরেজাল হলাদ আপনাদের সাথে আছি ডাকশো নির্বাচন ছাত্র শিবিরের সাদিক ভিপি ফরাদ জি এস মহুদ্দিন এ জি এস ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকশো নির্বাচনে পদে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সাদিক কায়ম সাধারণ সম্পাদক জি পদে এস এম ফরাত ও সহ সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মহুদ্দিন খান বিজয়ী হয়েছেন এছাড়া বেশিরভাগ পদে তারা বিজয়ী হয়েছেন আজ বুধবার দশ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিনেট ভবন থেকে চূড়ান্ত ফলাফল ঘোষণার করেন চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমুদ্দিন এ সময় অন্য নির্বাচন কমিশনাররা উপস্থিত ছিলেন ফলাফলে দেখা গেছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম চোদ্দ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট আর স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন তিন হাজার পেয়েছেন তিন হাজার জিএস পদে ছাত্র শিবির সমর্থিত ঐক্যজোট শিক্ষার্থী জোটের প্রার্থী এস এম ফরাদ দশ হাজার সাতশো চুরানব্বই ভোট পেয়ে বিজয়ী হয়েছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারি হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট এছাড়া প্রতিরোধ পরিষদের মেঘমল্লা বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট এজিএস পদে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট পেয়ে বিজয়ী হয়েছেন ছাত্র দলের এজিএস প্রার্থী তানবির আল হাদি পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টি ভোট বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের এজিএস প্রার্থী আশরেফা খাতুন পেয়েছেন নয় সবর ডাকসুর বারোটি সম্পাদকীয় পদে নয়টিতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা বিজয়ী হয়েছেন বাকি তিনটি পদে জয় হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা ভিপি জিএস ও এজিএস সহ ডাকসু পদে আঠাশটি রয়েছে এর মধ্যে সদস্য পদ তেরোটি সদস্য পদের ফলাফল ঘোষণা চলছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যপদ শিক্ষার্থী জোট প্যানেল জয়ী প্রার্থী হলেন মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে ফাতেমা তাসনিম জুমা বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে ইকবাল হায়দার কমন রুম ও রিডিং রুম ও ক্যাফেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা আন্তর্জাতিক সম্পাদক পদে জুলাই গণ উদ্ভুতনে চোখ হারানো জসিম খান ক্রিয়া সম্পাদক পদে আরমান হোসেন ছাত্র পরি পরিবহন সম্পাদক পদে আসিফ আবদুল্লাহ ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে মহাজারুল ইসলাম সাহিত্য ও পরিবেশ সম্পাদক পদে এম এম আল মিনহাজ এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ নির্বাচিত হয়েছেন মুহাদ্দিস আলী ইবনে মোহাম্মদ গবেষণা ও প্রকাশনা সম্পাদক সঞ্জিত আহমেদ তন্নি ও সমাজ সেবা সম্পাদক জুবাইর নিসারি নির্বাচিত হয়েছেন এর আগে সকাল আটটায় শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সংসদ নির্বাচনের ভোট গ্রহণ ভাবে এই ভোট গ্রহণ চলে দেখা যাচ্ছে যে ছাত্র দলের চেয়ে ছাত্র শিবিররা অনেক বিপুল ভোটে এগিয়ে এবং সব কয়েকটি সিটে জয় পেয়েছেন স্বতন্ত্র প্রার্থী কিন্তু দুঃখের বিষয় ছাত্র দলের কোন প্রার্থী একটাও জয়লাভ করতে পারেনি এটা একটা দুঃখজনক ব্যাপার আর অভিনন্দন জানাই আমরা ছাত্র শিবিরকে কারণ তারা বিজয় লাভ করার জন্য আমাদের অন্তর থেকে আন্তরিক অভিনন্দন তাদের আসলে নির্বাচনটা ছিল একটা বড় চ্যালেঞ্জ অর্থাৎ রাজনৈতিক সকল দলের চোখ ছিল ডাকসে নির্বাচনের দিকে যে কোন দল বিজয় গ্রহণ করে কিন্তু অবশেষে সকলকে অবাহ করে বিপুল ভোটে লাভ বিজয়ী হয়েছেন ছাত্র শিবির প্যানেল এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় যে শিবির প্যানেল এত বিপুল ভোটে জয়লাভ করবে যা ছিল একটা স্বপ্নের মতো আসলে এটা হয়েছে প্রধান কারণ তারা হলে হলে গিয়ে ছাত্রছাত্রীর খোঁজখবর নিয়েছেন তাদের সুবিধা অসুবিধায় তাদের পাশে দাঁড়িয়েছেন এবং গরমের সময় প্রত্যেক হলে ফ্যানের ব্যবস্থা করেছেন যে জায়গায় ফ্যান নেই সেই জায়গায় ফ্যানের ব্যবস্থা করেছেন যে জায়গায় ঠান্ডা পানির ব্যবস্থা করেছেন অর্থাৎ গরমের দিনে ছাত্রছাত্রীর জন্য একটা হলে আটটা নয়টা করিয়া কুল ওয়াটারের জন্য এয়ার কুল ওয়াটারের জন্য তারা মেশিন দিয়েছেন অর্থাৎ সকল ছাত্র ছাত্রীর প্রতি তাদের একটা নজর ছিল আলাদা এবং ছাত্র তার প্রতিদান দিয়েছেন যে প্রত্যেক প্যানেলের ছাত্র শিবিরের সকল প্যানেলকে তারা বিজয়ী লাভ করেছে আসলে এর কারণ কি জানেন মানুষ এখন আর বোকা নেই আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্রীরা তো মেধাবী তারা জানে কাকে নির্বাচিত করলে তাদের লাভ হবে এবং কাকে নির্বাচিত করলে তাদের লস হবে কিন্তু এখানে একটা দেখার বিষয় ছাত্র দলের ধরা ডুবি এর কারণ কি দেখেন এর অনেক কারণ আছে এর প্রধান কারণ হলো তারা যে একটা তাদের গার্ডিয়ান গার্ডিয়ান বলতে কাদের বুঝে বিএনপি তাদের কাছ থেকে তারা কিন্তু কোনো প্রোটেক্ট পায়নি প্রোটেক্ট বলতে কোনো অর্থনৈতিক প্রোটেক আছে তারপর এসে তাদের সাথে যোগাযোগের একটা প্রোটেকের দরকার তাদের সাথে সমস্ত কিছু দরকার কিন্তু সেটা তারা করেনি তারা মনে করছে যে বিএনপি যে আমূলিক যাওয়ার পর ছাত্র জনতার গণোপত্তি নেই আমূলিক যাওয়ার পর এখন বিএনপি তহিত তাই এখানে ছাত্র শিবিরকে তারা গোনাই করে নেয় অতএব সবাইকে কাঁদিয়ে আজ বিজয়ের মালা বরণ করেছে শিবিরের প্যানেল তাই শিবিরের প্যানেলকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং ছাত্র দলেরকে জানাই সমবেদনা তাদের যেন ভেঙে না পারে এই নির্বাচন যেন তারা সঠিকভাবে মেনে নেয় এবং সবাই একত্রে মিলেমিশে যেন কাজ করতে পারে দেখেন সাতটা গোড়া ছাড়লে যদি আপনার প্রতিযোগিতায় দৌড় প্রতিযোগিতায় তাহলে সাতটা গোড়াই কিন্তু ফার্স্ট হবে না একটা ফার্স্ট হবে একটা সেকেন্ড হবে বা থার্ড হবে এরকম কিন্তু এই দুঃখজনকভাবে ডাকসে নির্বাচনটা যেভাবে হয়েছে তা ফলাফল ঘোষণার পর ছাত্রদল অবশ্যই ভেঙে পড়ার কথা কথা কারণ দেখেন নির্বাচনের একটাও তারা জয়লাভ করতে পারেনি কোনো পদে এটা ছিল তাদের একটা আশ্চর্যজনক এবং এটা একটা খারাপ লাগারও একটা দিক যে তারা কাজ করতে পারে সঠিকভাবে মানুষকে ভালোবাসতে পারে নাই ছাত্রছাত্রী দেখেন মানুষ কিন্তু ভালোবাসা চায় খাবার চায় না টাকা পয়সা চায় না যদি তাদের সাথে একটু ভালো ব্যবহার করেন তাদের সাথে যদি একটু চলাফেরা করেন তাদের দুঃখে সুখে একটু সহযোগিতা করেন বা তাদের কাছে যান যে কি সমস্যা এটা জিজ্ঞেস করলেই তারা কিন্তু অনেক খুশি হয় আর তাছাড়া যদি আমরা মনে করেন বিশ জন ছাত্র আসি না দেখেন একটা ছাত্র যেহেতু পরীক্ষা দিতে পারছে না সবাই একাত্রিত হন হয়ে যে বলেন যে ওর তো সমস্যা পারিবারিক সমস্যা টাকা দিতে পারছে না আসলে আমরা সবাই সহযোগিতা করি এভাবে সহযোগিতা করেন দেখেন দশজন দেখলে আপনাদের অনুকরণ করবে দেখেন এই বড় ভাই ভালো কাজ করতেছে তাকে আমরা নির্বাচিত করব অতএব এটা তারা করতে পারেনি ব্যর্থ হয়েছে অতএব শিবিরের বিজয় ছাত্র দলের ভরাডুবি আমরা শিবিরকে অভিনন্দন জানাই এবং ছাত্র দলকে সময় বর্ধনা প্রিয় দর্শক আপনারা যে ডাকস নির্বাচনের ফলাফল শুনেছেন ছাত্র শিবির সমর্থিত সকল প্যানেল বিজয় ভোটে জয়লাভ করেছেন এবং ছাত্রদলের ভয়ঙ্কর ভরাডুবি হয়েছে এতে ছাত্র দলের অনেকেই মন খারাপ করতে পারেন আমার এই ভিডিও দেখে দেখেন মন খারাপ করার কিছুই নেই সবাই এগিয়ে যান ভবিষ্যতে ভালো করার চেষ্টা করুন আর ছাত্র শিবিরকে আমি জানাই আমার অন্তরিক অভিনন্দন ও ভালোবাসা দেখেন আপনারা বিজয় লাভ করেছেন আপনারা সবার সাথে মিশবেন অহংকার করবেন না সবার সাথে ভালো ব্যবহার করে যাতে একটা সুন্দর পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সৃষ্টি হয় এবং মনে রাখবেন আপনারা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ এবং আগামী দিনের নেতা এই বাংলাদেশকে লিড করবেন অতএব সবাই সাবধানে যার যার খেয়াল রেখে এবং যার যার কাজ কর্ম বজায় রেখে সবাই এগিয়ে যাবেন এই ব্যক্ত রেখে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ